যদি বাবা বা মায়ের থ্যালাসেমিয়ার জিন থাকে বা তারা যদি ক্যারিয়ার হয়ে থাকেন, যদি দুজন ক্যারিয়ারের মধ্যে বিয়ে হয় তাহলে দেখা যায় থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু জন্মগ্রহণ করার একটা সম্ভাবনা থাকে। 12 থেকে 20 সপ্তাহের ভিতরে অ্যামনিওসেন্টেসিস বা কোরিওনিক ভিলাই স্যাম্পলিং বলে বিশেষ ধরনের কিছু পরীক্ষা আছে, এই পরীক্ষাগুলো করে কিন্তু সে জানতে পারবে যে তার গর্ভস্থ সন্তানটি থ্যালাসেমিয়ায় আক্রান্ত কিনা। রক্ত যদি আমরা নিয়মিত না দিই তাকে, দেখা যায় যে সে তার হার্ট ফেলিয়ার ডেভেলপ করছে, তার হার্ট বড় হয়ে যাচ্ছে, লিভারে আয়রন জমে লিভারের অ্যাক্টিভিটি কমে যাচ্ছে এবং লিভার বড় হয়ে যাচ্ছে। এইভাবে আসলে তার বিভিন্ন অঙ্গগুলো ড্যামেজ হতে থাকে এবং এই ড্যামেজের কারণেই কিন্তু সে অর্গান ড্যামেজের কারণে কিন্তু আস্তে আস্তে সে মৃত্যুর দিকে ধাবিত হয়।
দর্শক, আমাদের আজকে টিবিএস ভালো থাকুন আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি তাওসিয়া তাজমিম। আমাদের আজকের আলোচনার বিষয় থ্যালাসেমিয়া। এ বিষয়ে কথা বলতে আমাদের সঙ্গে আছেন বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের রক্তরোগ বিভাগের সহকারী অধ্যাপক ডাক্তার গুলজার হোসেন। আমাদের অনুষ্ঠানে আপনাকে স্বাগতম।
আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য।
আমরা শুরুতে জানতে চাচ্ছিলাম যে থ্যালাসেমিয়া কি, আসলে এই রোগটি কেন হয়?
আচ্ছা, থ্যালাসেমিয়া হচ্ছে একটা রক্তরোগ এবং এটি বংশগত রক্তরোগ, অর্থাৎ বংশানুক্রমে এটি পরিবাহিত হয় বাবা বা মা থেকে সন্তানে। যদি বাবা বা মায়ের থ্যালাসেমিয়ার জিন থাকে বা তারা যদি ক্যারিয়ার হয়ে থাকেন, তাহলে যদি দুজন ক্যারিয়ারের মধ্যে বিয়ে হয় তাহলে দেখা যায় 25% ক্ষেত্রে থ্যালাসেমিয়া আক্রান্ত শিশু জন্মগ্রহণ করার একটা সম্ভাবনা থাকে এবং বাকি 50% ক্যারিয়ার এবং 25% হয়তো সুস্থ বা একেবারে সম্পূর্ণ ভালো। তো এই যে দুজন ক্যারিয়ারের মধ্যে যদি বিয়ে হয় এবং তাহলে তাদের সন্তানরা থ্যালাসেমিয়ায় আক্রান্ত হতে পারেন। তো এটি হচ্ছে আসলে থ্যালাসেমিয়ার কারণ এবং এটি একটি ত্রুটিপূর্ণ জিনের কারণে যেটা হয় যে রক্তের যে গুরুত্বপূর্ণ একটি উপাদান হচ্ছে হিমোগ্লোবিন এবং এই হিমোগ্লোবিনের মধ্যে দুটো অংশ আছে, একটা হচ্ছে হিম আর একটা হচ্ছে গ্লোবিন। গ্লোবিন যে পোর্শনটা সেইখানেই এই ত্রুটিটা, জিনের কারণে ত্রুটিটা দেখা দেয়। ফলে দেখা যায় যে সেটা ঠিকভাবে তৈরি হতে পারে না এবং এই ত্রুটিপূর্ণ হিমোগ্লোবিনের কারণে রক্তের লোহিত রক্তকণিকার যে স্বাভাবিক যে লাইফ স্প্যান বা তার যে স্বাভাবিক আয়ুষ্কাল 120 দিন, তার থেকে এটা কমে যায়। ফলে দেখা যায় 120 দিনের আগেই সে ভেঙে যাচ্ছে। তো ভাঙলে কি হবে? ভাঙলে রক্ত কমে যাবে, বিলিরুবিন বেড়ে যাবে এবং রোগী দুর্বল হয়ে পড়বে। কারণ রক্ত কমে গেলে বা হিমোগ্লোবিন কমে গেলে বা লোহিত রক্তকণিকা কমে গেলে তার অক্সিজেন ক্যারি যে বা অক্সিজেন বহন করার যে ক্যাপাসিটি সেটা পাচ্ছে না। ফলে শরীরের বিভিন্ন টিস্যুতে যে অক্সিজেন যেভাবে পরিবাহিত হওয়ার কথা ছিল সেটা হবে না, ফলে সে আক্রান্ত হবে বা সেই অঙ্গগুলো ক্ষতিগ্রস্ত হবে। এবং রক্ত কমে যাওয়ার আরও কিছু কনসিকুয়েন্স আছে, সেগুলো তো আছেই। জন্ডিস দেখা দিবে, কারণ ভাঙলে বিলিরুবিন তৈরি হয়, সেগুলো হবে।
এবং আরেকটা যেটা হয় সেটা হচ্ছে যখন রক্ত কমে যাবে এবং খুব বেশি বেশি ভাঙতে থাকবে, সময়ের আগেই যখন ভাঙতে থাকবে, তখন আমাদের অস্থিমজ্জাগুলো করে কি, সে চেষ্টা করে এটাকে কম্পেনসেট করার জন্য, কারণ সে তো আসলে শরীরটাকে স্বাভাবিক জায়গায় রাখতে চাইবে। তো তখন অতিরিক্ত লোহিত রক্তকণিকা উৎপাদন করার জন্য সে ওভার অ্যাক্টিভ হয়ে যায় এবং সেটার জন্যও তার কিছু কিছু উপসর্গ দেখা দেয়। দেখা যায় হাড় পাতলা হয়ে যায়, নাকের হাড়টা দেবে যায়, চেহারা একটা মঙ্গোলয়েড ফেসিস আসে। তারপরে যখন তাকে রক্ত দেওয়া হয় তখন যেহেতু রক্ত কমে গেছে তাকে তো রক্ত দিতে হবে, তো রক্ত দিতে গেলে ঘন ঘন রক্ত নেওয়ার কারণে তার রক্তে আয়রনের মাত্রা বেড়ে যাচ্ছে। তো এইগুলো হচ্ছে আসলে একটা থ্যালাসেমিয়া রোগীর মানে ক্লিনিক্যাল সিমটমস বা লক্ষণ।
আচ্ছা,
আর কারণ তো বললামই আর কি।
এই যে রক্তটা কতদিন পর পর দিতে হয় আর কি থ্যালাসেমিয়া রোগীকে?
আচ্ছা, এটা আসলে নির্দিষ্ট করে বলা কঠিন যে ঠিক কতদিন পর পর, এক একজনের ক্ষেত্রে ব্যাপারটা এক এক রকম হয়। এখন নির্ভর করছে হচ্ছে যে তার থ্যালাসেমিয়াটার ধরনটা কি। আমরা জানি যে অনেকগুলো ধরন আছে thalassemia, beta thalassemia, alpha thalassemia, এর সাথে আবার হিমোগ্লোবিন ডিসঅর্ডারগুলো আছে, হিমোগ্লোবিনোপ্যাথি যেটাকে আমরা বলি, হিমোগ্লোবিন ই ডিজিজ, এবং এরকম আরও অসংখ্য অনেকগুলো ধরন আছে, ডি পাঞ্জাব ইত্যাদি। তো এগুলো যখন হয় তখন মানে কোনটা হচ্ছে তার উপর নির্ভর করে কারো কারো ক্ষেত্রে দেখা যায় যে মাসে একবার রক্ত নিতে হচ্ছে, কারো 2 মাসে একবার নিতে হচ্ছে, কারো এমনও হয় যে বছরে একবার রক্ত নিতে হচ্ছে।
আচ্ছা
এদেরকে আমরা বলি থ্যালাসেমিয়া ইন্টারমিডিয়া। এটা হচ্ছে তাদের সিভিয়ারিটির উপর নির্ভর করে। আমরা যে বলি যে থ্যালাসেমিয়া মেজর, এটা কি থ্যালাসেমিয়া মেজর নাকি মাইনর, আসলে এটা নির্ভর করে হচ্ছে সিভিয়ারিটির উপরে। যাকে খুব ঘন ঘন রক্ত দিতে হচ্ছে সে মেজর, যাকে বছরে এক দুবার রক্ত দিতে হচ্ছে সে হচ্ছে ইন্টারমিডিয়া, আর যাকে রক্ত দিতেই হচ্ছে না সে হচ্ছে মাইনর। মূলত যারা হচ্ছে ক্যারিয়ার তাদেরকে আমরা মাইনর বলি আর কি। তারা ক্যারিয়ার, এদের কোনো তেমন কোনো ক্লিনিক্যাল সিমটম থাকে না।
আচ্ছা,
আমাদের তো জোড়ায় জোড়ায় ক্রোমোজোম থাকে, তো যে কোনো একটা ক্রোমোজোমে একটা জিন যদি ত্রুটিপূর্ণ হয় তাহলে পরে এটা ক্যারিয়ার হয়, আর যদি দুটাতেই সমস্যা হয় তখন এটা কিন্তু মেজর হয়।
হ্যাঁ,
এই জন্য বলি যে দুটা হবে কখন, যখন সে মায়ের থেকে একটা পাবে, বাবার থেকে একটা পাবে, তখন তার দুটা হয়ে যাবে। তাহলে আমরা তখনই আসলে মেজরটা হয় যখন বাবা মা দুজনই বাহক হয়। আমরা এই জন্য বলি কিন্তু দেখবেন যে বিয়ের আগে রক্ত পরীক্ষা করবেন, দুজন ক্যারিয়ারের মধ্যে বিয়ে নয়। এবং আপনি শুনলে খুবই আতঙ্কিত হতে পারেন, সেটা হচ্ছে যে আমাদের দেশে আমাদের অফিসিয়ালি বলা হয় 7%, 7% হচ্ছে থ্যালাসেমিয়ার বাহক। কোনো কোনো স্টাডিতে 10% বলেছে। একটি পাইলট স্টাডি হয়েছিল একটি নির্দিষ্ট এলাকার, সেখানে দেখা গেছে যে 20%-এর উপরে হচ্ছে বাহক। এটি রংপুরের একটি জায়গায় একটা পাইলট স্টাডি হয়েছিল।
আচ্ছা,
সত্যিকার অর্থে বাংলাদেশে খুব ব্যাপক পরিমাণে কিন্তু ব্যাপক হারে মানে বড় স্টাডি হওয়া, সেটা কিন্তু আসলে থ্যালাসেমিয়া নিয়ে ওভাবে হয়নি, ফলে আমাদের কাছে সেইভাবে নেই।
হয়নি এখন।
কিন্তু আমাদের অবজারভেশন থেকে আমরা বলতে পারি এই যে 7% বা 10%, আমার ধারণা যে এটি হয়তো আরও বেশি, কারণ সবাই কিন্তু এখন পরীক্ষার আওতায় আসছে না। কোনো কোনো এক্সপার্টরা মনে করেন যে 14%, 14%, এবং সাভার এবং তার আশেপাশে একটা স্টাডি হয়েছিল, সেখানে কিন্তু 14% পাওয়া গেছে। তো আমরা যদি রংপুরের হিসাবটাও চিন্তা করি, আমরা যদি সাভারের হিসাবটাও চিন্তা করি, আমরা যদি একটা মাঝামাঝি জায়গায় থাকি, তাহলে আমরা বুঝতে পারি যে 14 থেকে 15% মানুষ কিন্তু থ্যালাসেমিয়ার বাহক। এবং ফলে কি হচ্ছে, প্রতি বছর 6000 শিশু জন্মগ্রহণ করছে থ্যালাসেমিয়ার জিন নিয়ে, এবং আমাদের দেশে 70,000 শিশু বিভিন্ন ধরনের থ্যালাসেমিয়ায় আক্রান্ত।
আচ্ছা, আক্রান্ত।
আর আপনি এই যে 7 বা 10%-এরই যেটা আমরা ধরি, আপনি খেয়াল করে দেখেন যে আমাদের এখানে যদি 10টা মানুষ থাকে তাহলে আমরা ধরে নিতে পারি যে একজন এখানে বাহক।
আচ্ছা,
হ্যাঁ, তার মানে বিষয়টা কিন্তু ভয়াবহ, এবং আমরা কিন্তু এটা জানছিও না যে কে আসলে বাহক।
এবং আমরা গুরুত্বও দিচ্ছি না, শুধু যে বাবা মার সন্তানটা থ্যালাসেমিয়া আক্রান্ত ওই পরিবারটা এই মূল্যটা দিচ্ছে,
হ্যাঁ, যখন যখন একটা বাচ্চা থ্যালাসেমিয়া মেজর নিয়ে জন্মগ্রহণ করছে, তখন আমরা পরিবারের আর বাকিদেরকে হয়তো ট্রেস করছি এবং করে আমরা দেখতে পাচ্ছি যে সে হয়তো থ্যালাসেমিয়ার বাহক ছিল, কিন্তু তার আগ পর্যন্ত কিন্তু আমরা কেউ পরীক্ষা করছি না।
বাহক ছিল। জি জি,
এমনকি আমি এরকম পেয়েছি যে একটা মা সে থ্যালাসেমিয়ার ক্যারিয়ার বা থ্যালাসেমিয়া মাইনর, তাহলে আমি স্বাভাবিকভাবে আমি বলবো যে তাহলে বাবার পরীক্ষাটাও করে ফেলেন, হ্যাঁ, তাহলে বোঝা যাবে যে, বা ওর হাজব্যান্ডের পরীক্ষাটা করে ফেলেন, তাহলে বোঝা যাবে যে বাচ্চাদের হবে কিনা।
হুম,
না, ওর হাজব্যান্ডের প্রথম কথা হচ্ছে যে না, আমার কোনো সমস্যা নাই, আমি সুস্থ আছি।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, বাংলাদেশের অধিকাংশ পুরুষই মনে করে যে তার কোনো সমস্যা নাই, যত সমস্যা সব ওয়াইফের।
নারীদের।
হ্যাঁ, তো এটা একটা সমস্যা যে আমাদের দেশে পরীক্ষা করতে চায় না মানুষ সহজে। তো ফলে কি হচ্ছে দেখেন, আমাদের অজান্তেই কিন্তু বাংলাদেশের যদি আমি 10%ও ধরি, তার মানে কি দাঁড়াচ্ছে, প্রায় 1 কোটি মানুষ কিন্তু থ্যালাসেমিয়ার বাহক।
এবং এই মানুষগুলো এই একটা পরীক্ষা করলে কিন্তু একটা পরবর্তীতে একটা সুস্থ সন্তান জন্ম দিতে পারতো সে যদি থ্যালাসেমিয়া
হ্যাঁ, পরীক্ষা করলে কিন্তু সে বুঝতে পারতো যে তার আরেকজন বাহককে বিয়ে করা উচিত না, বা কোনো কারণে যদি বিয়ে করেও ফেলে তখন সে তার কিছু ব্যবস্থা নেওয়ার সুযোগ আছে।
উচিত না
তাহলে আপনি প্রশ্ন করতে পারেন যে দুজন বাহকের বিয়ে হলে সেক্ষেত্রে সতর্কতা কি হবে?
বিয়ে হলে। হ্যাঁ, আমি এটাই জানতে চাচ্ছিলাম যদি
হ্যাঁ, তো সেক্ষেত্রে সতর্কতা আসলে আমাদের দুটা। একটা হচ্ছে যে তারা বাচ্চা নিবে কিনা সেটা নিয়ে একটু চিন্তা করার বিষয় আছে।
আচ্ছা,
যদি তারা কনসিভ করে, সবাই চায় তাদের একটা সন্তান হোক, তাদের একটা প্রজন্ম আসুক, তো যদি সন্তান কনসিভ করে তাহলে তারা কিন্তু মানে 12 থেকে 20 সপ্তাহের ভিতরে অ্যামনিওসেন্টেসিস বা কোরিওনিক ভিলাই স্যাম্পলিং বলে বিশেষ ধরনের কিছু পরীক্ষা আছে, এই পরীক্ষাগুলো করে কিন্তু সে জানতে পারবে যে তার গর্ভস্থ সন্তানটি থ্যালাসেমিয়ায় আক্রান্ত কিনা। যদি সে থ্যালাসেমিয়া মেজর বা থ্যালাসেমিয়া আক্রান্ত যেটাকে আমরা বলি, সে থ্যালাসেমিয়াতে যদি সে আক্রান্ত হয়ে থাকে তাহলে কিন্তু একটা সুযোগ থাকছে যে তাকে পৃথিবীতে সে আসবে কি আনবে না, সেটা কিন্তু একটা সুযোগ থাকছে।
আনবে কিনা সিদ্ধান্ত নেওয়ার।
এই ক্ষেত্রে এই ধরনের অ্যাবর্শনগুলো কিন্তু মানে এটা মিশরের গ্র্যান্ড মুফতি তারা কিন্তু একটা ইয়ে করেছেন যে এই ধরনের ক্ষেত্রে কিন্তু অ্যাবর্শন জায়েজ।
আচ্ছা।
হ্যাঁ, এটা নিয়ে সৌদি আরব এবং মিশরেও কিন্তু এগুলো নিয়ে বোর্ড হয়েছে। ওসব দেশে তো ইরানে প্রচুর থ্যালাসেমিয়া রোগী ছিল একসময়, তো তারা কিন্তু এগুলো নিয়ে বোর্ড করেছে এবং বোর্ড করে তারা বলেছে যে এই ধরনের ক্ষেত্রে একটা অ্যাবর্শন জায়েজ, ক্লিনিক্যাল অ্যাবর্শন করা যেতে পারে বা এটা জায়েজ হবে।
আচ্ছা।
তাহলে আমাদের দেশে যেহেতু সোশ্যাল স্টিগমা আছে বা একটা সামাজিক বা এবং ধর্মীয় একটা ব্যাপারও আছে, তাহলে এই জিনিসগুলো তো মানুষকে জানতে হবে। কারণ একটি অনাগত শিশুকে আমরা পৃথিবীতে নিয়ে এসে তাকে একটা বিপদে ফেলা, হ্যাঁ, তাকে একটা কঠিন রোগের মধ্যে ফেলা, এটাও তো একটা আসলে চিন্তার বিষয় আছে, কারণ শিশুটি তো কষ্ট পাবে।
জি।
তো এটা হচ্ছে যে মানে আমাদের এই জন্য আরেকটা হলো যে আমাদের সবারই জেনে নেওয়া যে আমার রক্তের স্ট্যাটাসটা কি। আমরা যদি একটা সাধারণ সিবিসি পরীক্ষাও করি, তাহলে কিন্তু সেই রক্তের সাধারণ সিবিসি পরীক্ষাতেও কিন্তু আমরা একটা ক্লু পাবো। যখন দেখবো যে আমার হিমোগ্লোবিনটা কম আছে, আমার লোহিত রক্তকণিকার সাইজে সমস্যা আছে, হ্যাঁ, আমরা কিন্তু এটা দেখলে বুঝতে পারি, সিবিসি পরীক্ষাটা রিপোর্টটা দেখলেই বুঝতে পারি যে এই পেশেন্টের হয়তো থ্যালাসেমিয়া থাকতে পারে।
আচ্ছা।
তো তখন তাকে যদি আমরা ইলেকট্রোফোরেসিস পরীক্ষা, যেটা হিমোগ্লোবিন ইলেকট্রোফোরেসিস, এটা কিন্তু খুব বেশি ব্যয়বহুল পরীক্ষা না। আমাদের সরকারি হাসপাতালগুলোতে 400 থেকে 600 টাকা, বঙ্গবন্ধুতে আবার 800 টাকা, এবং প্রাইভেটে হয়তো 1500 টাকার মতো মধ্যে পরীক্ষাটা হয়ে যায়।
১-১,৫০০ টাকার মধ্যেই আসলে করা যায়।
এবং অনেকেই কিন্তু এটা বিভিন্নভাবে ক্যাম্পিংয়ের মাধ্যমে করছে, যদিও সংখ্যায় কম। আমরা চাই যে আমাদের যে এনজিও, দাতা সংস্থা এবং বিভিন্ন ধরনের ডেভেলপমেন্টাল অর্গানাইজেশনগুলো আছে, তারা যেন এই কাজটা করে, যে স্ক্রিনিং করা, যে বাংলাদেশের কতজন মানুষের থ্যালাসেমিয়া ক্যারিয়ার আছে। তো এই যদি মানুষ জানতে পারে, আমরা ব্লাড গ্রুপ জানি না আমাদের, যে কার কি ব্লাড গ্রুপ সবাই তো জানে এটা, এবং আইডি কার্ডের মধ্যে লেখা থাকে।
জি। হ্যাঁ।
তো আমরা যদি বাংলাদেশে এই প্রকল্পটা হাতে নেই যে সবগুলো মানুষ, সব মানুষ তার থ্যালাসেমিয়া ক্যারিয়ার কিনা সেটা সে জানবে। যে মানুষটা ড্রাইভিং লাইসেন্স নিতে যাবে সে যেন এই পরীক্ষাটা করে যায়, যে মানুষটা চাকরি নিতে যাবে সে যেন এই পরীক্ষাটা করে যায়। তো এইভাবে যদি আমরা এই কাজগুলো করি, তারপর আমরা যদি একটা প্রোগ্রাম নেই যে না স্কুল গোয়িং যে বা কলেজের ফার্স্ট ইয়ার, ইন্টার ফার্স্ট ইয়ারে বা ক্লাস 10-এর যে বাচ্চা ছেলেমেয়েরা আছে তাদেরকে আমরা স্ক্রিনিং করে ফেলি, তাহলেও কিন্তু একটা বড় কাজ হয়। কারণ এই ছেলে মেয়েগুলোই তো 5-7 বছর পরে বিয়ে করবে, তাই না?
জি।
তো তাহলে কিন্তু আমরা কিন্তু একটা ইম্পর্ট্যান্ট কাজ হয়ে যায় যে স্ক্রিন হয়ে গেল যে কারা ক্যারিয়ার। এবং এইটা যদি আমরা ঠেকাতে পারি, যে দুজন ক্যারিয়ারের মধ্যে বিয়েটা যদি আমরা ঠেকাতে পারি, তাহলে আমরা বাংলাদেশে থ্যালাসেমিয়া রোগীর সংখ্যা জিরোতে নিয়ে আসতে পারবো।
আপনি বারবার বলছেন যে দুজন ক্যারিয়ারের মধ্যে বিয়ে হলে তাদের সন্তানের থ্যালাসেমিয়া হওয়ার ঝুঁকি থাকে। তাহলে যদি কেউ একজন ক্যারিয়ার একজন না, তাহলে কি এই ঝুঁকিটা নাই?
না, কোনো ঝুঁকি নেই। সেক্ষেত্রে সর্বোচ্চ 25% সম্ভাবনা আছে ক্যারিয়ার হওয়ার।
আচ্ছা, ক্যারিয়ার হয়।
হ্যাঁ, ক্যারিয়ার তো কোনো সমস্যা না, ক্যারিয়ার সাধারণ মানুষের মতো জীবনযাপন করতে পারে, তার কোনো ক্লিনিক্যাল সিমটম থাকে না, হয়তো খুব মাইল্ড অ্যানিমিয়া কারো কারো ক্ষেত্রে থাকতে পারে।
আচ্ছা, হ্যাঁ, ক্যারিয়ার হলে তো তার আর কোনো। আচ্ছা।
হ্যাঁ, এই এতটুকুই।
আচ্ছা।
এটারও একটা ভুল ধারণা আছে মানুষের মধ্যে, যেমন যখন কেউ থ্যালাসেমিয়া মাইনর বা ট্রেইট বা ক্যারিয়ার দেখে, সে মনে করে সে থ্যালাসেমিয়া রোগী, তাকে আয়রন রেস্ট্রিকশন করে দেওয়া হয় এবং তাকে থ্যালাসেমিয়া রোগী হিসেবে ট্রিট করা হয়।
হুম। ট্রিট করা।
এবং এমন ঘটনাও ঘটেছে যে একজনকে আমি পরীক্ষা করতে দিয়েছিলাম, তার thalasসেমিয়া trait বা ক্যারিয়ার এসছে দেখে তাকে তার ওয়াইফ ত্যাগ করেছে।
হ্যাঁ।
সাধারণত উল্টাটা হয়, মানে হাজব্যান্ডরা দেখা যায় যে মেয়েদেরকে ত্যাগ করছে বা বলছে তুমি অসুস্থ, কিন্তু এর ক্ষেত্রে উল্টাটা হয়েছে, ওর ওয়াইফ তাকে ত্যাগ করে চলে গেছে।
হ্যাঁ, এটাও তো মানে আমাদের সমাজে তো এখনো বিভিন্ন ধরনের স্টিগমা আছেই, সে কারণেও হয়তো অনেকে টেস্ট করতে ভয় পায়।
আছে। হ্যাঁ, মানে এটা আসলে অজ্ঞতাজনিত, এবং মানুষ যদি জিনিসটা যেহেতু জানে না, ফলে তার ভিতরে মানুষ না জানলেই তো আসলে এই ভীতি চলে আসে মানুষের মধ্যে, এবং এই জন্যই আমাদের এই অ্যাওয়ারনেস দরকার, বারবার বলা দরকার।
আচ্ছা, জি, কিন্তু জানাটা বোধহয় জরুরি, কারণ হলো কোনো বাবা মাই চায় না যে তাদের জন্য তাদের একটা অসুস্থ সন্তান জন্ম নিক এবং সেই
হ্যাঁ, এটা জানাটা খুবই জরুরি, কারণ আপনি আপনার অজ্ঞতার কারণে আপনি কেন আরেকটি অসুস্থ শিশুকে পৃথিবীতে আনবেন, তাই না?
হুম হুম
এটা তো অবশ্যই প্রত্যেকে জানা জরুরি।
কিন্তু আমাদের তো আপনি জানেনই যে আমাদের থ্যালাসেমিয়া টেস্ট খুবই কম করে এবং আমরা যখন বাচ্চাটার থ্যালাসেমিয়া ধরা পড়ে তখন আমরা বাবা মার টেস্ট করি বেশিরভাগ সময়।
তখন বাবা টেস্ট করে, হ্যাঁ, এটা উল্টাটা হওয়ার কথা ছিল।
তো কারো যদি উল্টাটা হওয়ার কথা ছিল, স্বামী স্ত্রী দুজনেই ক্যারিয়ার, তারা কি কোনোভাবেই সুস্থ সন্তান জন্ম দিতে পারে না?
না, কোনোভাবেই পারে না তা কিন্তু না। আমি বলছি যে 25% সম্ভাবনা থাকে হচ্ছে থ্যালাসেমিয়া ডিজিজ হওয়ার, আর 25% সম্ভাবনা থাকে সুস্থ শিশু জন্ম হওয়ার, আর 50% সম্ভাবনা থাকে হচ্ছে ক্যারিয়ার হওয়ার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তার মানে হচ্ছে যে 75% আসলে ভালো থাকবে, 25% সম্ভাবনা থাকে হচ্ছে ডিজিজ হয়।
আচ্ছা, ভালো থাকবে,
তাহলে আমরা তো জানি না এই 25%-এর মধ্যে কারা পড়বে।
হুম,
সেক্ষেত্রে উনি গর্ভস্থ শিশুর ভ্রূণের যে পরীক্ষাটা আমরা বলি, যে কোরিওনিক ভিলাই স্যাম্পলিং যে পরীক্ষাটা, যেটা আমরা বলছি যে 12 থেকে 20 সপ্তাহের ভিতরে করা যায়, তো ওই পরীক্ষাটা যদি আমরা করে ফেলি তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো, নিশ্চিত হওয়া যাবে যে সুস্থ আছে আমরা তাকে পৃথিবীতে আনলাম।
হ্যাঁ হ্যাঁ, তখন এটা নিশ্চিত হওয়া যায়। এবং আমি আচ্ছা, আর এমনিতে যদি মানে গর্ভকালীন সময়ে কি কোনো চিকিৎসা নাই যে আমার বাচ্চা যেন থ্যালাসেমিয়া না হয়, এরকম কিছু, এরকম কোনো চিকিৎসা এখনো নেই?
না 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 না, কোনো চিকিৎসা নাই। এটা একটা ইম্পর্টেন্ট বিষয়। এখন থ্যালাসেমিয়ার চিকিৎসা আসলে কি?
হুম,
থ্যালাসেমিয়ার চিকিৎসা হচ্ছে যে ব্লাড ট্রান্সফিউশন, যে আপনার যখন রক্ত কমে যাবে, হ্যাঁ, আমরা চেষ্টা করি বাচ্চাদের জন্য এটা 9 রাখতে, 9 গ্রাম পার ডেসিলিটার হিমোগ্লোবিনটা রাখতে চেষ্টা করি।
আচ্ছা,
এর নিচে হলে আমরা ট্রান্সফিউশন দিই, দিয়ে 9 রাখার চেষ্টা করি। আর অ্যাডাল্টদের ক্ষেত্রে আমরা সাধারণত 8 বা 7 এরকম আমরা টার্গেট রাখি। তো এখন এটা একটা ইয়ে হলো যে ব্লাড ট্রান্সফিউশন করা। আমরা তাদেরকে ফলিক অ্যাসিড বা ফলিসন একটা ট্যাবলেট আছে, ফলিক অ্যাসিড সাপ্লিমেন্ট হিসেবে দিই। এছাড়াও আজকাল কিছু কিছু ওষুধ আমরা ব্যবহার করছি, যেমন হাইড্রোক্সিউরিয়া, থ্যালিডোমাইড, এগুলো কিন্তু কারো কারো ক্ষেত্রে বেশ ভালো ফল দিচ্ছে। অনেক রুগী আছে যারা মেজর ব্লাড ট্রান্সফিউশন করতেন, ট্রান্সফিউশন ডিপেন্ডেন্ট ছিলেন, ওষুধ খাওয়ার পরে এবং থ্যালিডোমাইড এবং হাইড্রোক্সিউরিয়া নেয়ার পরে তারা কিন্তু ভালো আছে বা ভালো ই করছে। কিছু ইঞ্জেকশন আছে হিমাটিনিক্স, যেগুলো মানে কিছু ইঞ্জেকশন আছে যেগুলো হচ্ছে আমাদের ইরাথ্রোপয়েটিনকে স্টিমুলেট করে এবং রক্ত উৎপাদনের প্রক্রিয়াটাকে সচল রাখে, সেগুলো আমরা ক্ষেত্র বিশেষে ব্যবহার করি, তাতেও কিন্তু ভালো ফল পাওয়া যায়।
এরপরে হচ্ছে আয়রন চিলেশন করবার একটা চিকিৎসা, মানে হচ্ছে যে আমরা যে বারবার তাকে রক্ত দিচ্ছি, এই রক্তের কারণে কিন্তু তার আয়রনের মাত্রাটা বেড়ে যায়।
হ্যাঁ, বেড়ে যায়।
পাশাপাশি থ্যালাসেমিয়া রোগী তার রোগের কারণেই সে অতিরিক্ত আয়রন শোষণ করে খাবার থেকে, সব কিছু মিলিয়ে তার আয়রনের মাত্রাটা থাকে বেশি। এটা কিন্তু থ্যালাসেমিয়া মেজর যারা তাদের ক্ষেত্রে প্রযোজ্য, এবং বিশেষ করে যারা ট্রান্সফিউশন ডিপেন্ডেন্ট।
জি।
তো সেসব ক্ষেত্রে কিন্তু আমাদের তখন একটা বিগ চ্যালেঞ্জ হয়ে যায় যে এই আয়রনটাকে নিয়ন্ত্রণে রাখা। কারণ আসলে থ্যালাসেমিয়া রোগী থ্যালাসেমিয়ার জন্য কিন্তু মারা যায় না, ব্লাড নিচ্ছি কোনো সমস্যা তো নেই, সে না মাসে দুইবার করে নিলাম, কিন্তু ওই যে আয়রনটা ঢুকে যাচ্ছে অতিরিক্ত, এই আয়রনগুলো শরীরের বিভিন্ন অঙ্গে গিয়ে জমা হয়।
আর এই আয়রন কমানোর কি কোনো উপায় নাই?
হ্যাঁ, সেটাই হচ্ছে আয়রন চিলেটিং এজেন্ট আর কি।
আচ্ছা
তো বিভিন্ন অঙ্গে যে গিয়ে সে জমা হয়, এই জমা হয়ে সে করে কি ওই অঙ্গগুলোর কার্যক্ষমতা নষ্ট করে দেয়। তো বেশি টার্গেট করে সে এন্ডোক্রাইন গ্ল্যান্ডগুলোকে, মানে হরমোন গ্রন্থিগুলোকে।
আচ্ছা,
দেখা যায় গ্রোথ হরমোনকে সে পিটুইটারি গ্ল্যান্ড যেটা আছে সেখানে গিয়ে সে তাদের অ্যাক্টিভিটি কমায় দিচ্ছে, গ্রোথ হরমোনের রিলিজ কমে যাচ্ছে, বাচ্চাটার গ্রোথ কম হচ্ছে। দেখা গেল থাইরয়েড হরমোনের সমস্যা করছে, দেখা গেল যে তার প্যানক্রিয়াসের সমস্যা করছে, তার ডায়াবেটিস হচ্ছে। এইভাবে সে বিভিন্ন এগুলো। তারপরে হলো যে দীর্ঘদিন ধরে যে রক্ত কম থাকে তার, সে যে একটা এনিমিক কন্ডিশনে থাকে, রক্ত যদি আমরা নিয়মিত না দিই তাকে, দেখা যায় যে সে তার হার্ট ফেলিয়ার ডেভেলপ করছে, তার হার্ট বড় হয়ে যাচ্ছে, লিভারে আয়রন জমে লিভারের অ্যাক্টিভিটি কমে যাচ্ছে এবং লিভার বড় হয়ে যাচ্ছে। এইভাবে আসলে তার বিভিন্ন অঙ্গগুলো ড্যামেজ হতে থাকে এবং এই ড্যামেজের কারণেই কিন্তু সে অর্গান ড্যামেজের কারণে কিন্তু আস্তে আস্তে সে মৃত্যুর দিকে ধাবিত হয়। এখন সেই ক্ষেত্রে আমাদের কাজ কি? আমাদের কাজ হচ্ছে আয়রনটাকে চিলেশন করা, মানে আয়রনকে কমিয়ে ফেলা রক্ত থেকে।
কমিয়ে ফেলা।
আয়রন কমিয়ে ফেলার জন্য আমরা কিছু কিছু ওষুধ দিই। আজকাল কিন্তু মুখে খাওয়ার ওষুধগুলোই বেশি কাজ করছে এবং খুব একটা ইনজেক্টেবল ওষুধ দেওয়া লাগছে না। ইনজেকশন তারপরেও লাগে কারো কারো ক্ষেত্রে, যখন আয়রনের মাত্রাটা খুব বেশি হয়ে যায় তখন হ্যাঁ আমাদের আয়রন ইনজেকশন দিতে হয়, প্রেগনেন্ট ওমেনদের ক্ষেত্রে কখনো কখনো দিতে হয়। তো সেটা আমাদের বিশেষ বিশেষ ক্ষেত্রে আমরা ইনজেকশন দিচ্ছি। আর মুখে খাওয়ার ওষুধ দিই আমরা বেশিরভাগ ক্ষেত্রে, তো তাতে কিন্তু আয়রনটাকে নিয়ন্ত্রণে রাখা সম্ভব। তারপরে তাকে বলে দিই, একটা সময় ছিল আমরা যখন বলতাম যে বাচ্চাদের বিশেষ করে যে আয়রন রেস্ট্রিক্টেড, মানে আয়রন সমৃদ্ধ খাবার খাবে না, আজকাল কিন্তু আমরা এটা বলছি না।
আচ্ছা,
এবং এটা বা ওয়ার্ল্ড থ্যালাসেমিয়া ফেডারেশন তাদের যে রিকমেন্ডেশন, সেখানে কিন্তু বলা হচ্ছে যে সব ধরনের খাবারই খাবে, কারণ খাবার থেকে যে আয়রন শোষণ হয় সেটা আসলে আমাদের টোটাল আয়রনে খুব একটা প্রভাব পড়ে না আর কি।
খুব বেশি প্রভাব পড়ে না।
উপরন্তু বেছে খাওয়ার জন্য দেখা যায় প্রয়োজনীয় পুষ্টিগুলো থেকে আমরা আমাদের রোগীরা বঞ্চিত হয়। এই জন্য এখন আর ফুড রেস্ট্রিকশন করার কথা বলে না, বলে যে আপনি খেয়ে যান। তবে আয়রন সাপ্লিমেন্ট সেটার ব্যাপারে সাবধান হতে হবে, কোনো আয়রন সাপ্লিমেন্ট নেওয়া যাবে না, যে আয়রন ট্যাবলেট, আয়রন ইনজেকশন, এটা কিন্তু আমাদের দেশে অনেক সময় হয়। যখন গ্রাম অঞ্চলে দেখা গেল একটা রোগী আয়রনের, একটা রোগী এনিমিয়াতে ভুগছে, সে হয়তো পল্লী চিকিৎসকের কাছে গেল, বা অনেক সময় আমাদের যারা গ্র্যাজুয়েট ডক্টর আছে তারাও কিন্তু অনেক সময় এই ভুলটা করে থাকেন, যে দেখা গেল যে তার হিমোগ্লোবিনের মাত্রাটা কম, ঠিক আছে তাকে একটা আয়রন ইঞ্জেকশন দিয়ে দিলাম, আয়রন পরীক্ষা ছাড়াই। আয়রন পরীক্ষার সুযোগ তো সব জায়গায় থাকে না, ফলে দেখা গেল আয়রন পরীক্ষা তাকে এম্পেরিক্যালি ব্লাইন্ডলি তাকে একটা আয়রন ইঞ্জেকশন দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ,
তো তখন হয় কি, সে কিন্তু জানে না যে সে যে একটা থ্যালাসেমিয়া রোগী বা সে হয়তো একটা থ্যালাসেমিয়া ইন্টারমিডিয়েট রোগী, তো তখন তার আয়রনের মাত্রাটা অনেক বেড়ে যায়।
থ্যালাসেমিয়া পেশেন্ট।
তো এই জন্য আয়রন সাপ্লিমেন্ট বা মুখে খাওয়ার ট্যাবলেটও দেয় অনেক সময়, আয়রন সাপ্লিমেন্ট, আয়রন ইঞ্জেকশন, এগুলো কিন্তু আসলে খুব সচেতনভাবে দেখে শুনে দিতে হবে। থ্যালাসেমিয়া রোগী হলে এই সাপ্লিমেন্টটাকে অ্যাভয়েড করতে হবে, কিন্তু খাবারের ব্যাপারে কোনো রেস্ট্রিকশনের প্রয়োজন নেই। একইভাবে আয়রন <clears throat> যারা থ্যালাসেমিয়া ক্যারিয়ার বা ট্রেট, তারাও, তাদের ক্ষেত্রেও কিন্তু এই ঘটনাটা ঘটে। বলা যায় যে হ্যাঁ তুমি থ্যালাসেমিয়া রোগী, তোমাকে আয়রন রেস্ট্রিক্টেড, এটা কিন্তু আজকাল অনেকেই বলে কাছে। এটা আসলে একটা মানে ভুল কনসেপশন। thalasসেমিয়া trait বা ক্যারিয়ার যারা, তাদের আয়রনের মাত্রা সাধারণ মানুষের মতোই। আয়রনের ক্ষেত্রে তাদের ইনস্ট্রাকশনও সাধারণ মানুষের মতোই, তারও আয়রনের ঘাটতি হতে পারে, ঠিক আছে।
আচ্ছা
সুতরাং তার আয়রনের মাত্রা পরীক্ষা করে দেখতে হবে, যদি আয়রনের মাত্রা কম থাকে তাহলে তাকে প্রয়োজন বোধে আয়রন ট্যাবলেট অথবা আয়রন ইনজেকশন দিতে হবে। তার কিন্তু আয়রন রেস্ট্রিকশন না, এবং তার খাবার দাবারে তো এখন কারোরই না। সুতরাং এটা খুব ইম্পর্টেন্ট মনে রাখতে হবে যে আয়রন থ্যালাসেমিয়া শুনলেই আয়রন সমৃদ্ধ খাবার রেস্ট্রিক্ট করতে হবে, এটা এখন বলা যাবে না।
আচ্ছা, তো থ্যালাসেমিয়া রোগীদের কি সারা জীবন চিকিৎসার আওতায় থাকতে হবে? তারা কি স্বাভাবিক জীবনযাপন করতে পারে?
আচ্ছা, স্বাভাবিক জীবনযাপন করতে পারে। এখন দুইটা অংশ এটা আপনার প্রশ্নটার মধ্যে। একটা হচ্ছে যে তারা কি সারা জীবন চিকিৎসা করবে? হ্যাঁ, সারা জীবন তাদেরকে চিকিৎসকের শরণাপন্ন হতে হবে বা চিকিৎসকের একটা যোগাযোগ থাকতে হবে। তবে স্বাভাবিক জীবনযাপন করতে পারে যদি সে নিয়মিত ওষুধ খায়, নিয়মিত আয়রন চিলেশন করে, নিয়মিত রক্ত দেয়, তাহলে কিন্তু সে স্বাভাবিক জীবনযাপন করতে পারে। bone marrow transplant করতে পারি আমরা। bone marrow transplant করা এটা একটা পার্মানেন্ট ট্রিটমেন্টের মধ্যে পড়ে, যদিও এটাকে শতভাগ সফলতা আশা করা যায় না।
আচ্ছা
অনেকের একটা ধারণা আছে যে bone marrow transplant করলে বোধহয় আমার রোগী পুরোপুরি সুস্থ হয়ে যাবে, এটা কিন্তু শতভাগ ক্ষেত্রে হয় না।
আচ্ছা,
40 থেকে 50 ভাগ ক্ষেত্রে এটা ওয়ার্ল্ড স্ট্যান্ডার্ড যেটা আর কি, যে পেশেন্টরা ভালো থাকে, সুস্থ থাকে। তারও অনেক ধরনের মেনটেন্যান্সের ব্যাপার আছে। আর ট্রান্সপ্ল্যান্ট শুধু করলেই হয় না, ট্রান্সপ্ল্যান্ট করার পরে তাকে নিয়মিত ফলো আপ থাকতে হবে এবং সেখানেও কিন্তু নিয়মিত চিকিৎসার মধ্যে তাকে থাকতে হয়। এরপর তো অনেক ধরনের কমপ্লিকেশন, জটিলতা তো আছে। আর হচ্ছে যে জিন থেরাপি, যেটা পৃথিবীর খুব উন্নত কিছু দেশে পরীক্ষামূলকভাবে চলছে, করা হচ্ছে। জিন থেরাপির মাধ্যমে অনেকটা সাকসেসফুলি এটাকে পুরোপুরি কিওর করা যায়। তবে এটা আমাদের দেশের জন্য এখনও কল্পনা করা যাচ্ছে না, কারণ এটা অনেক বেশি ব্যয়বহুল এবং আমাদের বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্টই অনেক ব্যয়বহুল।
ব্যয়বহুল। জি
আচ্ছা, আর হলো যে সারা জীবন ভালো থাকবে কিভাবে বা স্বাভাবিক জীবনযাপন করবে সে যদি ঠিকমতো চিকিৎসা করে, সে যদি আয়রন চিলেশনটা ঠিকভাবে করে।
হ্যাঁ,
অনেকেই আছে আমাদের থ্যালাসেমিয়া রোগী যারা প্রফেশনাল হিসেবে কাজ করছে। আমার কিছু রোগী আছে যারা চারুকলার ছাত্রী, ব্যবসা করছে, বাণিজ্য করছে, বাচ্চার মা হয়েছে, হ্যাঁ, থ্যালাসেমিয়া রোগী এবং মেজর, এরা থ্যালাসেমিয়া মেজরের রোগী, তার রক্ত নেয় বা ওষুধ খায়,
আচ্ছা, মানে তারাও সুস্থ সন্তান জন্ম দিতে পারে।
সুস্থ সন্তান জন্ম দিতে পারে যদি বাবার তা না থাকে, একজন পার্টনার যদি ঠিক থাকে, হ্যাঁ, তাহলে কিন্তু আর সমস্যা হয় না।
আচ্ছা, থ্যালাসেমিয়া না থাকে।
আচ্ছা, আর যেটা হচ্ছে যে আমরা ইদানিং ওই যে একটা ওষুধের কথা বললাম যে থ্যালিডোমাইড এবং হাইড্রোক্সিউরিয়া, এটা দিয়ে কিন্তু অনেকেই দেখা যাচ্ছে যে যারা ট্রান্সফিউশন ডিপেন্ডেন্ট তারা কিন্তু অনেকেই আছে যে ট্রান্সফিউশন আর লাগছে না, তো তারা কিন্তু সুস্থ স্বাভাবিক, মানে শুধু ওষুধ খেয়েই তারা দীর্ঘদিন, হ্যাঁ হ্যাঁ, মুখে খাওয়ার ওষুধ খেয়ে তারা ভালো থাকছে।
তার মানে মুখে খাওয়ার ওষুধও চলে আসছে।
তবে এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য না। এটা স্টাডিতে যেটা বলছে যে আমাদের সাধারণত 40 থেকে 50% রোগীর ক্ষেত্রে এই চিকিৎসাটা কাজে লাগবে, বেশি অর্ধেকের মতো রোগী বা অর্ধেকেরও বেশি রোগীর এটা কাজে লাগে না। সুতরাং এরকম আশা করা ঠিক হবে না যে 100% রোগী ওষুধে ভালো হয়ে যাবে। তো এটা কাদের কাজে লাগবে, কাদের ক্ষেত্রে এই চিকিৎসাটা দেওয়া যাবে, এটা আমরা একটা জেনেটিক স্টাডি করে আমরা বুঝতে পারি। অনেক সময় আমরা ট্রায়াল হিসেবেও দিই যে 1-2 মাস ওষুধ খেয়ে দেখে, কারণ সবার তো আসলে এত ব্যয়বহুল পরীক্ষা করা সম্ভব হয় না।
আপনি বললেন যে আমাদের চিকিৎসাও ব্যয়বহুল একটা, আর হলো থ্যালাসেমিয়ার কারণে কিন্তু শারীরিক এবং আর্থিক ক্ষতিটা অনেক বেশি। কারণ একটা বাচ্চা, তাকে মাসে 2 মাসে রক্ত নিতে হচ্ছে, তার জন্য যেমন কষ্ট, বাবা মার জন্য কষ্ট।
হুম
এবং আমরা কিন্তু দেখি এখন রাস্তাঘাটে অনেকেই বিভিন্ন সময় সাহায্য চায়, থ্যালাসেমিয়ার খরচটাও অনেক বেশি।
হুম হ্যাঁ, আসলে কি বাংলাদেশে প্রেক্ষাপটে যে কোনো ক্রনিক ডিজিজ, যে রোগটা সারা জীবন থাকবে, যেটা নন কিউরেবল ডিজিজ, যে কোনো রোগের ক্ষেত্রেই এই বাংলাদেশের প্রেক্ষাপটে এটা আসলে খুবই কঠিন এবং সাধারণ মানুষের জন্য এই চিকিৎসা চালিয়ে নেওয়া কঠিন।
তো হ্যাঁ, জি, কঠিন।
তো থ্যালাসেমিয়াতে একটা রোগীকে সারা জীবন চিকিৎসা করতে হচ্ছে, তার রক্ত লাগছে, রক্ত কিন্তু আমরা ডোনার রক্ত দেয়, হ্যাঁ, ডোনার পাওয়া যায় না।
হ্যাঁ, ডোনারও পাওয়া যায় না সবসময় আবার।
বা আপনি মনে করতে পারেন যে আমার ডোনার রক্ত দিচ্ছে, তাহলে আর খরচ কি, এটা তো রক্ত তার কিনতে হচ্ছে না, কিন্তু সেখানে অনেক খরচ আছে।
হ্যাঁ,
আপনার এই যে ক্রস ম্যাচিং করতে হবে, এই পেশেন্টটা রক্তের টেস্ট করে নিতে হবে, স্ক্রিনিং করে নিতে হবে।
বিভিন্ন টেস্ট থাকে।
এরপরে হচ্ছে আমরা রোগীদেরকে বলি লিকো ফিল্টার ব্যবহার করতে, হ্যাঁ, ফিল্টার করে রক্তটা দেওয়ার জন্য অনেক সময়।
হ্যাঁ,
তারপর হচ্ছে আমরা বলি যে আরসিসি বা এটাকে একদম ছেঁকে শুধু লাল অংশটুকু নেওয়া, হ্যাঁ, তো সেটার জন্য একটা খরচ আছে। লিকো ফিল্টার ইউজ করতে বলি, লিকো ফিল্টারের দাম আছে, সব জায়গায় এটা অ্যাভেলেবল না, হ্যাঁ, এবং যেহেতু এগুলো বাংলাদেশে তৈরি হয় না, আমাদের বিদেশ থেকে আমদানি করতে হয় লিকো ফিল্টারগুলো, ফলে দেখা যায় যে এগুলো অনেক দাম হয়, দাম পড়ে যায়, খরচ পড়ে যায়। অনেক সময় আমরা আইসিটি ম্যাচ ব্লাড দিতে হয়, অনেক সময় ইরিডেট ব্লাড দিতে হয়, অনেক সময় ওয়াস্ট আরবিসি দিতে হয়। তো এরকম আসলে আমাদের অনেক ধরনের সমস্যা আছে যেগুলোর কারণে একটা রোগীর খরচ বেড়ে যায়। আর আয়রন চিলেটিং এজেন্ট যেগুলো, ম্যাক্সিমাম ওষুধই তো আসলে বাইরে থেকে আমদানি করতে হয় আমাদের, ইদানিং কিছু কিছু কোম্পানি আয়রন চিলেটিং এজেন্ট বা আয়রন কমানোর ওষুধ তৈরি করছে এবং এই ওষুধগুলোর অনেক দাম।
আচ্ছা।
তো এইটা যদি মানে সরকার কোনো পলিসি নেয়, আসলে এই জায়গাগুলোতে আর কি সরকারকে কাজ করতে হবে। এত থ্যালাসেমিয়া রোগী আমাদের দেশে আছে, তো এই রোগীগুলোকে আমরা যদি দেখেন, রেজিস্টার্ড পেশেন্টই বলতেছে যে 70,000 শিশু থ্যালাসেমিয়া, বিভিন্ন ধরনের থ্যালাসেমিয়া আক্রান্ত, প্রতি বছর 6,000 করে শিশু জন্মগ্রহণ করছে, যোগ হচ্ছে, এবং এভাবে চলতে থাকলে কিন্তু আগামী 10-12 বছর এটা দ্বিগুণ হয়ে যাবে বাংলাদেশে এই মুহূর্তে থ্যালাসেমিয়া।
হুম হুম। থ্যালাসেমিয়া ওখানে যোগ হচ্ছে আবার।
তো এগুলো হচ্ছে রেজিস্টার। আমি আমার কাছে রেজিস্ট্রি নাই বা সিস্টেমের মধ্যে আসে না এরকম রোগী আরও অনেক বেশি, তাহলে মূল সংখ্যাটা কিন্তু আরও বেশি।
হ্যাঁ, এরকম অনেক রোগী আছে।
তো সরকারকে আসলে এই জায়গাগুলোতেই কাজ করতে হবে, এই থ্যালাসেমিয়া রোগীরা যেন বিনামূল্যে অন্তত আয়রন চিলেটিং ওষুধগুলো পায়। হ্যাঁ পাচ্ছে, বেশ কিছু গভর্নমেন্ট হসপিটাল, ঢাকা মেডিকেল কলেজে আছে, এতে আছে, বঙ্গবন্ধুতেও কিছু রোগী পাচ্ছে। তো এটা আরও ব্যাপকভাবে ঢাকার বাইরে যে এগুলো আছে, এবং থ্যালাসেমিয়ার চিকিৎসার ক্ষেত্রে ঢাকার চিত্র ঢাকার বাইরের চিত্র কিন্তু আলাদা, আর রোগীরা কিন্তু ঢাকার বাইরে থেকে এসে নেয়।
হ্যাঁ, সব রোগীকে ঢাকায় আসতে হচ্ছে।
আচ্ছা, আরেকটি দুঃখজনক বিষয় হচ্ছে যে আমাদের দেশে মানসম্মত ব্লাড ব্যাংকের সংখ্যা খুবই কম। এই দেশে যে পরিমাণ ডায়াগনস্টিক সেন্টার আছে, যে পরিমাণ প্রাইভেট হসপিটাল আছে, সে তার থেকে অনেক অনেক কম আপনার ট্রান্সফিউশন সেন্টার বা ব্লাড ট্রান্সফিউশন সেন্টার আছে। আপনি দেখবেন মানসম্মত ব্লাড ট্রান্সফিউশনের জন্য, মানে ব্লাড নেওয়ার জন্য একটা মানুষ সেই ইয়ে থেকে আপনার বাড্ডা এলাকা থেকে হয়তো শান্তিনগরে আসতেছে, এই যে পথে আসা যাওয়ায় কিন্তু রক্তের কোয়ালিটি নষ্ট হচ্ছে। আমাদের একটা হসপিটাল তৈরি হচ্ছে, খুব ভালো হসপিটাল, বড় হসপিটাল, কিন্তু তার কোনো ব্লাড ব্যাংক নাই, বা থাকলেও এটা খুব নামকা অবস্থা, একটা ফ্রিজ নিয়ে ব্লাড ব্যাংক নাম দিয়ে ফেলছে, সেখানে আপনার সেল সেপারেটর নাই, রক্তটাকে আলাদা করার ব্যবস্থা নাই।
ব্লাড ব্যাংক নাই।
এই যে কিছুদিন পরে ডেঙ্গু শুরু হবে, তো ডেঙ্গুতে কিন্তু আমরা প্লেটলেট দিই পেশেন্টদেরকে, তো তখন দেখা যায় যে যখন খুব বেশি ইয়ে মানে প্লেটলেটের প্রয়োজন হয় তখন তো দিই, দেখা যায় কি একটা প্লেটলেট আনার জন্য তাকে হয়তো 4-5 কিলোমিটার দূরে যেতে হচ্ছে, এবং ওখান থেকে নিয়ে এসে আবার রাস্তাঘাটের যে জ্যাম, 2-3 ঘন্টা তার প্লেটলেট নিয়ে এসে রাস্তায় কাটায়।
জি জি।
তো এই প্লেটলেট তো আমার ধারণা প্রায় 80%ই নষ্ট হয়ে যাওয়ার কথা 2 ঘন্টাতে, 80% প্লেটলেটই কিন্তু নষ্ট।
হ্যাঁ, এটা একটা গুণগত মানটা। আচ্ছা।
এই যে দেখবেন যে প্লেটলেট দেওয়ার পরে রোগীদের প্লেটলেট খুব একটা বাড়ে না, কিন্তু রোগী তখন হাসপাতাল কর্তৃপক্ষকে অভিযোগ করতে থাকে, হ্যাঁ এতগুলো টাকা খরচ করলাম, আমার প্লেটলেট কই গেল, বাড়লো না কেন, হ্যাঁ কোথাও কোনো ভুল করছেন কিন্তু।
হুম। এতগুলো টাকা খরচ করলাম, এত কষ্ট করলাম। সেটাই।
আসলে তো ঘটনাটা হচ্ছে এটা, সে ব্লাড ব্যাংক থেকে 2-3 ঘন্টা আপনি হয়তো পাঠাও মোটর সাইকেলে করে নিয়ে আসতেছে বা কিছু একটা নিয়ে আসতেছে, তো বা সিএনজি বা গাড়িতে করে নিয়ে আসতেছে, পথে তো 2 ঘন্টা চলে গেল। এই 2 ঘন্টায় ইনভিট্রো মানে তার যে মানে ল্যাবের মধ্যে রাখলেই তো নষ্ট হয়ে যায় 24 ঘন্টার ভিতরে অনেকগুলো প্লেটলেট, আর বাইরে সে গাড়িতে করে সে নিয়ে আসতেছে, তাতে তো তার অনেকখানি প্লেটলেট নষ্ট হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
তাহলে হসপিটালের সাথে যদি ওটা থাকতো ব্লাড ব্যাংকটা, তাহলে কিন্তু মানুষকে এই ভোগান্তিতে পড়তে হতো না।
আমাদের যেহেতু থ্যালাসেমিয়ার রোগী বাড়ছে, সরকারকে আসলে ওর চিকিৎসার বিষয়ে গুরুত্ব দিতে হবে। আর আপনি যেটা বারবার বলার চেষ্টা করছেন যে প্রতিরোধটাই জরুরি বোধ হয়, কারণ
অবশ্যই হ্যাঁ, প্রতিরোধ আসলে আমরা তো এখনো সত্যি কথা বলতে গিয়ে আমরা তো ডেভেলপিং কান্ট্রি, তাই না?
জি।
যদিও আমরা বলছি যে আমরা মধ্য আয়ের দেশ, ওকে, কিন্তু আমাদের তো এখনো হেলথ ফ্যাসিলিটিসগুলো ওইভাবে সব মানুষের কাছে সমানভাবে পৌঁছায় নাই।
হুম।
তাহলে আমাদের চিকিৎসা করার থেকে এটা সবার জন্যই প্রযোজ্য, আমাদের এই এত ব্যয়বহুল চিকিৎসার থেকে তার চেয়ে বরং আমরা যদি একটু সচেতন হয়ে এটাকে প্রিভেন্ট করতে পারি, এবং খেয়াল করে দেখবেন প্রিভেনশনটা কিন্তু সহজ, জাস্ট বিয়ের আগে পরীক্ষা করে আমাকে সচেতন হয়ে যাওয়া। আরেকটা কথা আমি বলবো, সেটা হচ্ছে পৃথিবীতে এরকম অনেক দেশের উদাহরণ আছে যারা এই পদ্ধতিতে থ্যালাসেমিয়াকে প্রায় জিরোর কাছাকাছি নিয়ে আসতে পেরেছে। সাইপ্রাস একটা বড় উদাহরণ, তারপর হচ্ছে ইরান একটি বড় উদাহরণ।
আচ্ছা
মধ্যপ্রাচ্যের এই দেশগুলো, ভূমধ্যসাগরীয় অঞ্চলের পাশে যে দেশগুলো আছে, লিবিয়াতে, তারপরে আপনার ভূমধ্যসাগরের আশেপাশের যে জায়গাগুলো, মিশরে একসময় প্রচুর থ্যালাসেমিয়া রোগী ছিল।
আচ্ছা
তারা এই বিয়ের আগে রক্ত পরীক্ষা এবং এই প্রিভেনশনের মাধ্যমে তারা কিন্তু এখন সাইপ্রাস একটা মডেল কি বলা হয়, রোল মডেল, আমরা সবসময় এই উদাহরণটা টানি। সাইপ্রাসে এখন তারা জিরোর কাছাকাছি নিয়ে আসতে পেরেছে।
আচ্ছা,
তো আমরাও যদি এভাবে চেষ্টা করি আমরাও পারবো,
এটাই মানে আমাদের কাছে উদাহরণ আছে এবং এটা সহজ।
এটা সহজ।
মানে একটা অসুস্থ বাচ্চা জন্ম নেওয়ার চেয়ে তার চেয়ে আমার প্রতিরোধটাতেই জোর দেওয়া জরুরি।
অবশ্যই।
আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ আমাকে ডাকবার জন্য।
এই ছিল আমাদের আজকের টিবিএস ভালো থাকুন। আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।